Hello guys, welcome back to my channel Sonia official. কেমন আছো তোমরা সব? আমি তো ভালো আছি। তো মানে দেখে বুঝতেই পারছো আজকে আমি বাড়িতে আছি। আজকে যেহেতু রবিবার ছুটি, তো ছুটির দিনে কি কি কাজ আছে, মানে এতদিন আট তারিখ থেকে এখনও অবধি মানে আমি মাঝখানে কোনো ছুটি পাইনি, তো আজকে পেয়েছি ছুটি। তো আজকে এত দিনের কাজ জমে আছে, এই যে এই পুরো খাট এলোমেলো হয়ে আছে, এটা গোছাতে হবে। তারপর এই যে কি পরিমাণে এখানে ধুলো জমেছে, এটাও সাফ করতে হবে। আর হ্যাঁ, আজকে একটা কি বলবো হোমমেড, মানে আমার না প্রচুর হেয়ার ফল হয়, ঠিক আছে, তো ওর একটা ট্রিটমেন্ট করবো বলতে পারো, তো এটা হোমমেড, ঠিক আছে। আমি হ্যাঁ বলতে পারো কিছুটা ইউটিউব থেকেও দেখেছি, কিছুটা নিজেরও তালিকা দিয়েছি, তো ওটা করবো। এখন এটা এই সব কিছু করে নিই, তারপর ওটা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বিছানার তো আমার গোছানো হয়ে গেছে, এই যে তোমরা দেখতেই পেলে। এখন সমস্যা হচ্ছে এইগুলো, মানে যেহেতু এইখানে নোংরা আছে ভেতরে নেই, তো ভেতরে না পরিষ্কার করলেও আর কি হবে। তো এখন এইসব জিনিস সব কিছু খাটে রাখতে হবে। ছাড় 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 সন্দেশ, ছাড়বি তুই, ছাড়বি? দেখো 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 কিভাবে ধরে রেখেছে, কাজই করতে দিচ্ছে না। এই ওই দেখো ওই দেখো, দাঁড়া, মানে ওর সব কিছুতেই লাগবে, মানে ওর সব কিছুই লাগে। এই দেখো, এই বদতমিজ নাও তো, সর সর। আর ওই যে আমার চিনি জানলার পাখা দিয়ে দরজার, দাঁড়া দাঁড়া দাঁড়া, নে ও বকে দেবো কি? পিট্টি লাগাবো, পিট্টি নিয়েই নিল। এই লাগাবো পিট্টি, লাগাবো পিট্টি। তো আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, যেটুকু পেরেছি নিজের মতো করে করেছি। তো এটা আমার বেড পুরো গোছানো হয়ে গেছে। আর এই যে এই দুটো মানে টেবিলে একটু বেশি হয়েছিল বলে এই দুটোই যে এখানে রেখেছি, হাত চলে যাচ্ছে, যাই হোক তো করেছি। আর হ্যাঁ, তোমাদের আমি যেহেতু বলেছিলাম আজকে চুলের একটা হোমমেড ট্রিটমেন্ট করব, তো তার জন্য এই যে আমি করে রেখেছি। তো এটার মধ্যে আছে জবা ফুল, জবা ফুলের পাতা, মেথি, অ্যালোভেরা এইসব আর আমলকি এইসবই আছে, ঘরে ছিল। তো ভাবলাম আমার প্রচুর চুল পড়ছে, এই জন্য ভাবলাম একটু এইটা করেই দেখে, সবাই বলে কি ভালো হয়। তো যাই হোক চলো দেখতে থাকো। তার আগে খেয়ে নেবো খাবার, কারণ এটা খেয়ে তো আবার কী বলে এটা মেখে আবার চুলও শোকাতে। খাবার নিয়ে বসে গেছি। এই যে মা করেছে উচ্ছে ভাজা আর কুমড়োর তরকারি, তো খেয়ে দিয়ে নি। তারপর একসঙ্গে যখন চুলে ওই হোমমেড কী বলে হোমমেড বলবো না কী বলে, যাই হোক ওটা যখন দেখা হবে তখন তোমাদের সাথে। তো চলে এসেছি। তো এই যে আমি এটা বানিয়েছিলাম, এটা না আমি ওই ছেঁকে নিয়েছি, ঠিক আছে, নাহলে ওই যে দানাটা না সব মানে রয়ে যাবে, তো এই জন্য আমি এই যে এটা নিয়ে চলে এসেছি। এই যে এত পুরো ন্যাল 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 করছে। আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ সাদা জামায় লেগে গেলে তো বহুত দিক্কত হয়ে যাবে। তো সাইডে আবার মানে আমি আয়নার ইয়ে করে নিচ্ছি। তো আমি যেহেতু সামনের ক্যামেরা দিয়ে শ্যুট করছি তো তো এই জন্য মানে আমি আমার দিকে তাকিয়ে কথা বলছি, আমি আর ক্যামেরার দিকে তাকাচ্ছি না। তো আমি এখন বসে আছি, আর এই যে দেখো আমার কোলে কে, আমার চিনি, এরকম আমার হাতও চলে আসছে। মানে যেহেতু এতদিন আমি ছুটি পাই না, ঠিক আছে, মার কাছেই থাকে, আজকে আমার কাছে তাই এসছে, এসে কোলের মধ্যে শুয়ে পড়েছে। তো যাই হোক, মাম্মাকে মিস করছো তুমি? হুম, মিস করেছো? হুম, তুমি আমার সোনাটা। সন্দেশটা বাড়ি নেই, ও সকালে খাওয়া দাওয়া করেই কোথায় চলে গেছে। আর মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমি আর চিনি বসে আছি একটু, এক্ষুনি মানে ঘরে চলে যাবো, একটু বসে নি।
তো এখন আমি যাচ্ছি বত্রিশ বিলে। আমি না কি বলে ওই প্যাকটা নেওয়ার পরে মাথায় তো আমি একটু শুয়ে পড়েছিলাম। আর হ্যাঁ, মুখের মধ্যে একটা ভিক্স আছে, তার জন্য একটু ব্লুর মতন হয়ে আছে। যাই হোক, তো চুলের কথা বলবো। হ্যাঁ, রেসপন্সটা খুব ভালো পেয়েছি। কি ভালো পেয়েছি, চুলটা অনেক অনেক সিল্কি হয়ে গেছে, ঠিক আছে। তো এখনও যাক, তারপরে সব কিছু বলতে পারবো। তো যে কথা আমি পড়েছিলাম, মানে স্নান করে পুজো দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো এই জাস্ট এইমাত্র উঠলাম তখন। তো যাই হোক, মানে অনেকদিন পর যাচ্ছি, তোমাদের সে কবে আপডেট দিয়েছিলাম, আর এখন কী করবো, ভালো লাগছে না তো। আর আজকে যেহেতু বন্ধুদের আসার কথা ছিল, তো কামিনারা আসবে না, তাই বললাম একা একাই যাই। তো এই যে আমাদের রাস্তা, রাস্তা তো সেই। হ্যাঁ, ও বাবা, এই গাছেও দেখি বাবুই পাখির বাসা বেঁধেছে। এই যে, যাই হোক, এই গাছেও, এই তিন গাছেই মানে সবসময় বাবুই পাখির বাসাগুলো বাঁধে। আর দেখি আমারও যাওয়া হয় না অনেকদিন বত্রিশ বিলে। বাবা, এখান দিয়ে মনে হচ্ছে পুরো খালি। এখান দিয়ে না ছোটবেলায় ও হো গাছ মাছ সব কেটে দিয়েছে। এ বাবা, ভীষণ খালি খালি লাগছে। যাই হোক, এই যে পুকুরটা, এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে না ছোটবেলায় স্নান করতাম আমরা, ঠিক আছে। এখান দিয়ে পুরো গাছ ছিল, এখান দিয়ে খেজুর গাছ ছিল, সব গাছ ছিল। যাই হোক, সব কেটে দিয়েছে। ছোটোবেলার ইয়াদে খাতাম। বত্রিশ বিলে আজকে অনেক মানুষই গেছে। যাই হোক, যা রাস্তা, এখন ওই যে লোকজন যাচ্ছে। ইস, অনেক মানুষ নিয়ে এসছে। বাবা দেখো, শুরু হলো বত্রিশ বিল। ও ভাই সাহেব, এসছে ভালোই মানুষ। ও ভাই, ব্রিজ, ছোট ব্রিজের ওইখানে প্রচুর মানুষ। এই কোথায় নৌকা চড়তে এসছে। যাই হোক, এই মাঠে কোথা দিয়ে জল আসলো?
জাস্ট এইখানে সূর্যের আলোটা না জাস্ট সেই লাগছে। বত্রিশ আজকে ভাই প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ বলবো না, লেকিন এসছে সব নৌকা চড়তে। ভাই আমি বুঝে পারি না নৌকা চড়ে কি করবে, বেশি দূর তো যেতে পারবে না। আর এক মাসের মধ্যে পাট বড় বড় হয়ে যাবে। প্রচুর মানুষ এসছে আজকে, মানুষই মানুষ। আর বেশি দূর যা যাবো না। মানে বত্রিশ বেলা আসলে না, মানে বত্রিশ বেলায় যেহেতু অনেক মানুষ আসে, তো মাঝে মাঝে বন্ধুদের সঙ্গে তো দেখা হয়ে যায়। এখন একটা একটা স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, ভিডিও আর করিনি, জাস্ট ও একটু বাড়ি চলে গেলো। বাড়ি বেশি দূর না, রঙ্গপুরে। তো যাই হোক, এখন এই যে সন্ধ্যা লেগে আছে। আর এই যে পাট গান দেখেছিলাম, এখন ছোট ছোট। যাই হোক, এবার যাব বাড়ি। ও লোকে নৌকাতেও চড়ছে, এই জন্য এখানে এত ভিড়। তো আজকে আমি রান্না করেছি, রান্না এই হচ্ছে ডিমের ঝোল, ভাত করেছি, রুটি করেছি। আমার বাবার জন্য ভাত করেছি আর মায়ের জন্য রুটি। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। প্লিজ আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেল নতুন এসেছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে কাল সকালে একটা, এখন টাটা।